হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফিটনেস মেনটেন করে, কিন্তু নিজেকে মানসিকভাবে সুস্থ সুস্থ রাখার পেছনে অনেকটাই উদাসীন। কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান, অবশ্যই আপনাকে মানসিক সুস্থতাও নিজেকে রাখতে হবে। তার জন্য প্রয়োজন হচ্ছে সুচিন্তা করা, নেগেটিভিটি মন থেকে ঝেড়ে ফেলা, কোনো ধরনের অন্যের প্রতি গসিপ করা, অন্যকে ছোট করে কথা বলা, অন্যের পেছন থেকে কথা বলা, হ্যাঁ, অন্যের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা, এই ধরনের মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনি শারীরিকভাবে যদি সুস্থ থাকতে চান, অবশ্যই আপনি তার মানসিক সুস্থতা অবশ্যই জরুরি সুন্দর জীবনযাপন মানে মানে মেনটেন করার ক্ষেত্রে। আপনি দেখবেন আমাদের সমাজে অনেক শ্রেণীর লোক বসবাস করে, কিন্তু তবুও আমাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। আমরা কেউ মানসিকভাবে সুস্থ নাই। কেন নাই জানেন? আমরা যেসব মানুষগুলোর উপর নির্ভর করে বেঁচে থাকি, তাদের মধ্যেই সুস্থ চিন্তা করার মতো মানসিকতা তাদের নাই। অতএব আমাদের এই ধরনের চিন্তাভাবনাগুলো থেকে বের হয়ে আসতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন।